নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা। এই মুহূর্তে আমি রয়েছি নবগ্রাম গ্রাম পঞ্চায়েতে এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন এই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আক্তার হোসেন মোল্লা। সরাসরি তার সঙ্গে কথা বলে নেব। প্রথমেই দুর্নিবার বাংলায় আপনাকে স্বাগত।
স্বাগত, নমস্কার, বলুন।
এই উপপ্রধান পদে আপনি কত দিন হলো কাজ করছেন?
আগের পিরিয়ডে ছিলাম, আর এবারে এই এক বছর হচ্ছে টোটালি।
তো কেমন অভিজ্ঞতা মানুষের সাথে কাজ করা?
অভিজ্ঞতা বলতে শুনুন, কাজ করার মানসিকতা যার মধ্যে আছে, মানুষের সঙ্গে মিশে যারা কাজ করে তার আনন্দটাই আলাদা। তার সাথে সাথে আমরা যেহেতু তৃণমূল কংগ্রেসটা করি, আমাদের মাথার উপরে প্রথম মমতা ব্যানার্জির হাত, তার সাথে সাথে যুব সমাজের আইকন abhishek banerjee, তার সাথে আরেকজনকে পেয়ে গেছি আমরা, এই বিধানসভার বর্তমান যিনি বিধায়ক বিভাস সর্দার। অক্লান্ত পরিশ্রম তার উন্নয়নের ক্ষেত্রে। এই আমার গ্রাম ইয়েতে পঞ্চায়েত এরিয়ায় একটা পার্ক তৈরি হচ্ছে,
পার্ক মানে শিশুদের জন্য।
পার্ক শিশুদের জন্য তৈরি হচ্ছে। প্রায় 4 কিলোমিটার এলাকা জুড়ে হচ্ছে, খালের ধার ধরে। এই যে সূর্যপুরের যে খালটা গেছে, এই খাল যেটা ধসা উঠেছে, এই খালের ধার ধরে খালের পাড়ে গাছ লাগানো আছে, সেই খালের পাড় ধরে হচ্ছে। অলরেডি প্রথম স্টেপে একটা বিল্ডিংয়ের কাজ স্টার্ট হয়েছে 22 লক্ষ টাকার, তার অলরেডি ছাদ পড়ে গেছে। তারপরে পাট পাট করে যেগুলো দরকার সেগুলো অলরেডি শুরু হয়ে গেছে। তার সাথে সাথে আমাদের অঞ্চলের মধ্যে যে জলের যে ব্যবস্থা,
আচ্ছা, আমি একটু এই জায়গাটাতে আসবো। এই পার্কটা যেটা বললেন, এই পার্কে নতুনত্ব বা বিশেষত্ব কি থাকছে যেখানে যখন পার্কটা তৈরি হয়ে যাবে শিশুরা গেলে সেই জিনিসগুলো থেকে বেশি আকর্ষিত হবে?
শিশুদের খেলনার যে জিনিসগুলো সেগুলো টোটাল থাকছে, খালের উপরে বোর্ডিং ব্যবস্থা থাকছে, দোলনা থাকছে, বিভিন্ন রকম যেগুলো থাকা দরকার সেগুলো টোটালি থাকবে।
তো এই পার্কটার ভেতরে গাছপালা নিয়ে কি কোনো বিশেষ কিছু করা হচ্ছে যে পুরো পার্কটা গাছপালা দিয়ে ভর্তি থাকবে বা এরকম কিছু?
টোটাল যদি পার্কটা আমরা পুরোটাই ধরি, 4 কিলোমিটার এলাকা জুড়ে গাছ লাগানো আছে, একদম বড় খালের ধার দিয়ে গাছ লাগানো আছে, গাছ দেখার মতো গাছ হয়েছে।
এটা কতদিন আগে শুরু হয়েছে এই কাজটা?
এইবার কাজটা শুরু হয়েছে এক বছর প্রায় হতে চললো, আর আমরা গাছ লাগিয়েছি তার আরও 2 বছর আগে, গাছগুলো বড় হয়ে গেছে।
এটা আপনার পঞ্চায়েত এলাকার মধ্যেই হয়েছে।
হ্যাঁ, পঞ্চায়েত থেকে, হ্যাঁ হ্যাঁ পঞ্চায়েত থেকে।
তো এইটা হয়ে যাওয়ার পরে শিশুরা কতটা বেশি আনন্দিত হবে বা তাদের খেলাধুলা একটা খুবই প্রয়োজনীয় জিনিস আমাদের দৈনন্দিন চলার পথে, তো সেটা তাদের ক্ষেত্রে কতটা সুবিধাজনক হবে?
সুবিধাজনক দেখুন, আমাদের এলাকা সম্পূর্ণটা গ্রামীণ এলাকা, এখানে শিশুদের খেলাধুলোর যে জায়গাগুলো যদি অ্যাকচুয়ালি যেটা ধরা হয় সেটা হচ্ছে পার্ক।
সেই ব্যবস্থা আমাদের এখানে নেই। সুতরাং নতুন করে যে পার্কের ব্যবস্থা করছে এমএলএ সাহেব, অত্যন্ত পরিশ্রম করে এই কাজটা শুরু করেছে। এইটা যদি হয়, আশেপাশের যে গ্রামগুলো আছে, আমার মনে হয় তো বিকাল 4টের পরে টোটাল পার্ক ভর্তি হয়ে যাবে বাচ্চাদের। এদের মানে একটা আলাদা অনুভূতি তৈরি হবে যে কী জিনিস এখানে হয়েছে, কারণ দেখেনি তো কোনো দিন, গ্রামের ব্যাপার। এটা ভালো একটা দিক, উদ্যোগটা বেশ ভালো।
ভোট পরবর্তী যে সমস্ত উন্নয়নমূলক কাজ যেগুলো ভোটের কারণে স্থগিতাদেশ দেওয়ার কারণে বন্ধ থাকে, সেই সমস্ত কাজ বা 15 ফিনান্সের কাজ এই মুহূর্তে কতটা শুরু হয়েছে?
টোটাল অলরেডি শুরু হয়ে গেছে, টোটাল কাজ শুরু হয়ে গেছে ভোটের ঠিক আগে। ভোটের ঠিক আগে যেহেতু আমাদের অত্যন্ত এলাকা চাষি এলাকা সব, আমরা দুটো খাল কাটলাম, 4 কিলোমিটার খাল কাটা হয়েছে। সেই খালের জলে আমাদের বোরো চাষ হয়। সেই খাল জল মানে খালটা কাটার পরে এবছর একটু সমস্যা হয়েছে, যেহেতু খাল কাটা হচ্ছিলো চাষের সময়, তার জন্য একটু সমস্যা। আগামী বছর থেকে দেখা যাবে পুরো এলাকা জুড়ে চাষ হবে, বোরো চাষ। সুতরাং জলপথ, ড্রেন এগুলোর ওপরে আমরা জোর দিয়েছি বেশি। আর রাস্তাঘাট তো আছেই, জলের ব্যবস্থা যেটা, সেগুলো।
আর রাস্তায় স্ট্রিট লাইটের এই মুহূর্তে কি কাজ চলছে?
হ্যাঁ, লাইটের কাজ এবারে যেমন আমরা ধরেছি, প্রায় 500খানা লাইট ধরা হয়েছে। মেন রোডটা যেটা আছে নবগ্রাম থেকে টোটাল মানে আমার অঞ্চলের শেষ পর্যন্ত প্রায় 500খানা লাইট মেন রোডেই ধরা হয়েছে। এই আগের বারে লাগানো হয়েছিল প্রায় 700 লাইট, এবারে আরও 500 ধরা হয়েছে। আমরা চাইছি এলাকার মানুষ, আমাদের অঞ্চলের এই একটা মূল যে স্টেশন সূর্যপুর, এই সূর্যপুর থেকে এখানে প্রচুর প্যাসেঞ্জার নামে, এখান থেকে টোটাল প্রত্যন্ত গ্রামে চলে যায়। এই রাস্তাটা আমরা রাত দিন একই রকম থাকে, সেই ব্যবস্থা মাথায় রেখে কিন্তু আমরা লাইটটা লাগাচ্ছি।
তো এই নতুন যে 24-25-এর অর্থবার্ষিকী পড়ে গেছে ইতিমধ্যে, সেই কাজ কি এখনো কিছু শুরু হয়েছে?
সেটা অলরেডি টেন্ডার হবে এই সপ্তাহে, টেন্ডার অলরেডি নোটিশ ঝোলানো হয়ে গেছে, সেই টেন্ডার হলে কাজ শুরু হবে।
আর জল নিকাশি সমস্যা আপনার এলাকায় রয়েছে কি?
না, সেই সমস্যা আমাদের নেই, কারণ আমাদের প্রত্যেকটা মাঠের সঙ্গে মেন খালের ভিতরের সব খাল কেটে দেওয়া হয়েছে, মূল ক্যানেলের যোগাযোগ ব্যবস্থা ভালো, আমাদের জলের সমস্যা নেই।
আর বর্ষাকালে আরো একটা সমস্যা যেটা দেখা যায়, ডেঙ্গুর মোকাবিলার জন্য আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
ডেঙ্গু মোকাবেলার জন্যে আমরা যে যে পদ্ধতি নেওয়ার নিয়েছি, তবে আমাদের অঞ্চলে ডেঙ্গুর প্রভাব এমনি কম, কারণ যেহেতু জমা জল এখানে থাকে না, জমা জল থাকে না, রানিং যে জলটা হয় খালে বেরিয়ে যায়, সেইভাবে ডেঙ্গুর প্রভাব আমার এলাকায় নেই। তবে দু এক জায়গায় আছে, রোড সাইড যেগুলো আছে টুকটাক সেগুলো আছে, ঠিকমতো করে স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যোগাযোগ করে যা যা ব্যবস্থা নেওয়ার আমরা নিই।
আর দুয়ারে সরকার বা পাড়ায় সমাধানের মাধ্যমে মানুষের যে জনকল্যাণমূলক প্রকল্প, মুখ্যমন্ত্রীর এতগুলো প্রকল্প রয়েছে, সেগুলো কতটা পৌঁছে দিতে পারছেন?
দুয়ারে সরকার হওয়ার পর দুটো তিনটে জিনিস আমাদের এলাকার মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে, যেটা হচ্ছে জমির রেকর্ডের সমস্যা, সেটা অলরেডি প্রায় সমাধান। লক্ষ্মীর ভাণ্ডারের ক্ষেত্রে বার্ধক্য ভাতা এবারে যেটা আমাদের যে সার্ভে করা হলো, আমাদের অঞ্চলে ছিল প্রায় 450 মতো, এবারে আরও 300 অ্যাড হচ্ছে। এটা আমাদের খুব ভালো কাজ দেখেছে। যেগুলো দুয়ারে সরকারে জমা হয়েছিল সেগুলো এবারে সেই কোটা ছাড়ছে, আমরা প্রায় 300 350 আবার নতুন করে পাবো, আর ওদিকে 400 450 আছে আমাদের। এটা আমাদের ব্যাপক হারে মানুষের ঘরে ঘরে পৌঁছাতে পেরেছি আমরা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বিধানসভার পরবর্তী যে 26শে বিধানসভা নির্বাচন, তার আগে বারবার করে একটাই বার্তা দিচ্ছেন যে বুথ স্তর থেকে সংগঠনকে বেশি করে মজবুত করতে হবে আর মানুষের ঘরে ঘরে পরিষেবা পৌঁছে দিতে হবে। এইটাকে মাথায় রেখে এবং আপনি যেমনটা বললেন যে আপনাদের বিধায়ক এমন একজন বিধায়ককে পেয়েছেন, তো এই প্রত্যেকের উচ্চ যারা নেতৃত্ব রয়েছে তাদের নির্দেশকে পাথেয় করে আপনারা কিভাবে কাজ করছেন বা আগামী দিনে কাজ করার পরিকল্পনা করছেন?
আমাদের পরিকল্পনা উন্নয়নকে সঙ্গে নিয়ে সংগঠনের কাজটা তুলে আনা। যেমন আমাদের পূর্ব বিধানসভায় এখন যুব ছেলেদের নিয়ে যে জনসংযোগ যাত্রা অঞ্চলে অঞ্চলে অলরেডি শুরু হয়ে গেছে, সেগুলো চলছে। পঞ্চায়েত মেম্বাররা যেমন এলাকা উন্নয়নের স্বার্থে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় বসে সংগঠন সাথে সাথে উন্নয়ন, মিটিং মিটিং মিছিল চলছে। আমরা উন্নয়নের সাথে সংগঠনটা জোর দিতে চাইছি, কারণ আমরা গত বিধানসভায় আমাদের গ্রাম পঞ্চায়েতে মানে এর থেকে অঞ্চল থেকে আমরা লিড দিয়েছিলাম প্রায় 6000 মতো। এবারে আমরা আশা টার্গেট রাখছি প্রায় ওটা আমরা 10-এ নিয়ে যাব 26শে বিধানসভায়, কারণ সেই পরিবেশ আমার এলাকায় তৈরি হয়ে গেছে। মানে আমরা যেভাবে মানুষের পাশে থেকে কাজ করি, মানুষের পাশে থাকি সমস্ত বিষয় নিয়ে, তাতে আমাদের ভোটের কোনো মানে ভাবনা নেই। সংগঠন সাথে সাথে উন্নয়ন, এই দুটোকেই আমরা মাথায় রেখে আগামী দিনে এগিয়ে যেতে চাইছি।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম নবগ্রাম গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের সঙ্গে। তিনি যেমনটা বললেন যে এলাকায় যে বিভিন্ন 15 ফিনান্সের কাজ তারা খুব ভালোভাবেই করছেন এবং নতুন কাজেরও টেন্ডার কিছুদিনের মধ্যেই হয়ে যাবে এবং একই সাথে শিশু কল্যাণের জন্য মাননীয় বিধায়কের পক্ষ থেকে তার ঐকান্তিক উদ্যোগে একটি বড় পার্কের তারা ব্যবস্থা করেছেন, সেই কাজও ইতিমধ্যে চলছে এবং আগামী দিনে উন্নয়ন এবং সংগঠনকে মজবুত করার কাজ, এই কাজকে সামনে রেখে তারা আগামী দিনে এগিয়ে যাবেন এবং এভাবেই মানুষের পাশে ও মানুষের সাথে থেকে কাজ করবেন। ক্যামেরায় গৌরবের সঙ্গে ঋষিতার রিপোর্ট, দুর্নিবার বাংলা।
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।